বন্ধুরা, চা খাওয়া হয়ে গেছে, আমি এখন দোকানের জন্য প্রস্তুতি হচ্ছি। প্রথমেই দেখায় ধনে পাতাগুলো বেছে নিয়ে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে মিক্সিতে দিয়ে চাটনিটা আগে করে নিচ্ছি, ধনে পাতার চাটনিটা। তোমরা সাথে থাকো বন্ধুরা।
ওকে নিয়ে কথা বলতে পারবো।
দেখো বন্ধুরা, ধনে পাতা চাটনি রেডি। এতে মশলা করে রেখেছি কন্টেনারের মধ্যে, একদিন পেস্ট করে রেখে দিই, 2-3 দিন চালিয়ে দিই। পেস্টগুলো বার করেছি, এবারে আমি ডাল বাটবো, ঠিক আছে, সাথে থাকো।
জুতো পরো, ওই যে জুতোটা পরো।
আমি তো করতে পারবো না।
যা কলটা চালু করে গে যা।
আমি লবণ টবণ মিক্স করে দাও, একটু দিলে ব্যাস জন্য তো
তুমি চিকেনের এটা মেজে ফেলো, এটা ওকে স্নান করিয়ে নিয়ে ভাজতে বসবো।
ব্যাস, আর লাগবে না।
মিক্স এটা করো, ঘোলা হবে।
এটা দিইনি তো, নুন অল্প দিয়েছি, না দিতে হবে না।
আর নুন দিয়েছিলে নাকি?
অল্প দিয়েছি,
আর
একটু পাতলা করতে হবে।
জল দিয়ে দিই, কিন্তু জল দিয়ে দিই ওখানে।
এখানে একটা জল আনো, আমি ঠিক করে দিচ্ছি।
ওই জল
ও নেই, ওই তো।
হালকা দেবে, জলে পাতলা করো না একদম, আর দিও না,
না
গুড়িয়া শ্যাম্পুটা সাবানটা দে।
আর দিও না, খর হয়ে যাবে গো।
অন্বেষা, তুমি দিদি থেকে শ্যাম্পু আর সাবানটা আর কন্ডিশনারটা
কিচ্ছু করা হয় না।
না,
নিয়ে আসো।
সে তো
দুদিন করবা এই চাটনি, একটু করে এরম করে দেবা, তাও ঘন আছে।
সাবান ছোবা সব নিয়ে চলে আসবে না।
আবার জল ঢালছে
দুদিন যাতে হবে সেই করে দেবো তো,
না কেন? ধনে পাতা এখন সস্তা, 20 টাকা ধনে পাতা, 1 কেজি 1 কেজি।
হলেই বা বাটটা কি ইয়ে লাগে না নাকি? এই যে এটাই ঠিক আছে।
শ্যাম্পু দে, কন্ডিশনারটা দে।
এই এ লেবু দাও এবারে।
আর তো জল পায় না। আর লেবু দিলে আর পাত যাচ্ছে না ওটা।
না না,
এবার বটি
এই নাও, এই দেখ, এই দেখ রিঙ্কু, ঠিক আছে না?
রাখো,
লোকে আরো পাতলা করে,
জলের মতন করে জানো কি।
ছাড়ো, ফেলে যাও, ফেলে দাও। এটা থাক, ছাড়ো,
এ লঙ্কাটা দিয়ে দেবো একটু?
বলো কি
দাও, লঙ্কাটা দিতে দাও।
কথা হবে না,
কোনো কথা হবে না, গল্প দিলে হবে।
গল্প দিলে হবে না?
তাকাচ্ছ কি?
মাথা গরম হয়ে যাচ্ছিল। তোর কথা তুই বলছিস।
এবারে বটি কেন কোথায় গেলো?
তাকাচ্ছ কি আবার? হ্যাঁ, তাকালে হবে?
কি বটিখানা
বটি দেবে না?
তাকাচ্ছ কি?
বটি, তুমি তো মা চিকেন, ওই তো বটি, বটি দেবে না তো, ওই চৌকিতে বটিটা আছে,
তাকাচ্ছ কি? তাকালে হবে না, গল্প চলবে না কোনো গল্প। কি গল্প করছে
এই গল্পটা কি আমরা করছিল নাকি উনি করছিল?
উনি? করছে না,
হ্যাঁ, তাহলে কাকে বুঝে গল্প করলে হবে না?
ওটা হচ্ছে ওনার ডায়লগ।
আমরাও ডায়লগ মারতে পারি, আপনার মধ্যে বানাতে পারবো।
চ চ চ চ,
ভাগ্যিস হয়ে গেছে, কারেন্ট চলে গেছে।
কি কারেন্ট চলে গেছে?
চামচিটা দাও তো, আমার এই কৌটোয় ঢালতে হবে এসব।
চামচে এখানে একটা নেই আমার। আর ওকে মেখে এলাম সকালবেলায়।
কি
অল্প লঙ্কা দেবো, বেশি লঙ্কা দেবো না। বেশি দিও না, ঝাল হয়েছিল কালকে বলছিল না লোকটা,
পারাকবি? আর একটা টুল
চাল
আর লোক বলছিল কি ঝাল হয়েছিল কেন,
কোথায় গেল বলতো?
তাই
চিকেনটা ঝাল হয়েছে।
বাথরুমে যাও।
তাই
ও দিদু, ও তুমি পেয়ে গেছি।
এটা গিট দিয়ে দিয়ে সব রাখো।
আমাদের এখানে কিছু না কিছু আসতেই থাকে,
এই গলিটা বিক্রি হয় তো
এই তো বাথরুমটা খোল না, আমি যাবো।
এখানেই হয়ে যাবে তো।
আর একটু পটি পটি লাগছে।
ও
বলো ওখানে হয়ে যাবে।
না, বটিটা এখানে হবে না।
এ দিদি,
একটু দরজাটা খুলে দে, ওটা ঢুকে যাবে, ওকে স্নান করতে
ওই দেখ, একটু দাঁড়া একটু দাঁড়া, কি কথাবার্তা আবার।
কোনো বাধা নেই।
সারাদিন যদি আমরা দেখতে থাকি তাহলে বাধা নেই তো।
ভালো লাগছে ওটা।
হরেক মাল 20 টাকা, হরেক মাল 35 টাকা।
কি কেছে
পাকবেই, কিসের কাটা না।
কাঠ
দেখি, দুই বোনেরই ইনফেকশন হয়েছে বুঝলা, ও নুন জল দিয়ে করতে হবে,
সব পাথরের কাটা। বিষ কাটাতে হবে। তুই তো বাথরুমে ছিলিস, আমি তো বনুকে করে দিলাম।
আবার সাবান টাবান সব দিচ্ছি, জল লাগাচ্ছি, সাবান দিচ্ছি ওখানে।
হবে না। এই শোনা, তাড়াতাড়ি নে।
দাঁড়া আমি এসব করে নিই, তোকে সেট করে দেবো।
ওই জন্য
হুম,
দেখ আমার হাতে পুড়ে গেল, আমার কিচ্ছু লাগে না, পুরো ভিজে গেল,
তোমার সুগার নেই তো?
আমার সুগার নেই।
পুরো বেরিয়ে গেল।
আমি আপেল খাই তো, আমার বডিতে সুগার থাকে।
না, শুধু হ্যাঁ হ্যাঁ।
পেলে খুব সুগার, সুগার পেশেন্টদের আপেল না। আরে আমার রাত্রে নোংরায় কাটা ইনফেকশন তো হবেই জানো তো।
হুম,
তোমার হয়েছিল দিদা
বাবা, আমার মুখ হাতির মুখ হয়ে গেছিল, এই ফুলে গেছিল।
ইনফেকশন হয় না?
তখন তুই কত ছোট,
সে আমি আসতে গেছিলাম না।
তুমি তো শোষণায় গেছ। হ্যাঁ, না না, তোমার বাবা সেই সুষমা না কোথায়?
এবার তখন বিয়ে বাড়ি ছিল কলকাতায়,
হ্যাঁ, আমার
যুগল, এই যুগল দুধ যুগল ভাসুরের নাম নিয়ে নিচ্ছি, সজলের বিয়ে, সজল না, হ্যাঁ সজল না কি যেন, সজলের
পুড়ে কি দিলে?
চালের গুঁড়ি,
বিয়ে ছিল
হ্যাঁ,
চালের গুঁড়ি।
তখন। এত
হুম,
ফোনের চল ছিল না অত।
আচ্ছা লবণটা একটু লেগে দিয়ে আসছে,
ও হলুদ দিইনি, হলুদ দাও।
আগে এসো না,
হলুদ ঢুকিয়ে দিল ঝট করে।
হ্যাঁ রোদ পড়ে গেছে,
হলুদের মধ্যে নেই, হলুদ কোথায় আছে?
হলুদ আনিনি তো। হলুদটা কই দেখো তো, হলুদটা কিসের মধ্যে? ওই ঢকের মধ্যে নাকি?
হলুদ
দেখো তো হলুদটা কোথায় রাখলাম।
ফেলে দেবে এগুলো।
ভেতরে আসছে জর জর।
এ হলুদটা কোথায় ঢুকিয়ে দিল বলো তো?
ও হলুদ না হলেও হবে,
হলুদের কালার
সুন্দর আসে কালারটা। দেখো তো
পেনটা পরিষ্কার।
এর মধ্যে নেই।
হলুদ তুমি কিনে নিয়ে এসেছিলে?
হ্যাঁ হ্যাঁ,
আয় শোনা আয়,
হলুদ কিনে এসে তুমি হলুদ কোথায় রাখলে?
যাই তোকে ডাকিনি বাস।
দেখো তো ইয়ের মধ্যে কিনা, ওর একটা বাদামের কৌটো আছে। হুম, চিড়ে চিড়ে বাদাম। ওরা হলুদটা কোথায় রাখলাম রে?
রোল তো তোমার ওই ব্যাগেই ছিল, ব্যাগে না, ওই কি বলে ওটা, বক্সে,
বক্সে নেই তো দেখছি।
বক্সেই ছিল। গিয়ে পুরো ফটফটে হয়ে গেছে। আয়।
পেয়েছো? সব খালি কৌটো আনো তো, লঙ্কার গুঁড়োটা ঢালো।
হ্যাঁ
খালি কৌটো কত আছে আমার ওখানে, খালি কৌটো, কৌটোর মধ্যে ঢালো।
কি
হ্যাঁ ওই তো, দাও দাও, এটা দাও, চামচি নেই, ওই ওরকম করে দিলে হয়। দাও দাও, পুরোটা দাও, পুরোটা দাও, পুরোটা দাও, নাচাতে হবে না,
না দিয়ে গন্ধ বেরোবে হলুদে। এই হলুদ দিয়েছো?
না।
এই
হুম দাও।
হোলি খেলা এইটা দিয়েই রং খেলা, হলুদটা।
কোনটা?
হলুদ রঙ খেলবি
ও দারুণ মিলের রং আছে। ও তো কি হলো মিলের ওই কথাটা করলো গেলাম।
আমার বলে দিবি আর দিও না বেসনটা, চলে যাবে চলে যাবে।
এমা একটুখানি টাইট করে দিই তো, আমার মন মতো তো আমি করবো। তুমি কি রাঁধুনি?
বেসনের একটু ডাল দিতে হবে।
ডাল তো পুরোটাই।
হ্যাঁ না করো, যাও।
মেয়েকে যেরকম কাল মেয়েকে দিয়েছি, মেয়ে তো বললো যে একদম পারফেক্ট।
নুন ঠিক দেখো, নুন দেখতে হবে তোমার।
দেখো চেখে দেখো,
না আগে পুরো মাখো ভালো করে, ওটা ডালটা পুরো মাখবে তো ঠিক করে। গায়ে লেগে গেছে, গায়ে তো মাখো।
দেখো গোটা ডাল দিলে কি হয়, এই ভাজলে পরে ডাল থাকবে, সবাই ভাববে হ্যাঁ পুরোটাই। আমরা তো সত্যি পুরোটা ডালেরই করি, টেস্ট না হলে কি নেবে? চালের গুঁড়ি ফুড়ি হেনা দানা দিলে।
এ কুটির মেয়ে জ্বর এসছে,
হয়ে গেছে,
হুম
নিয়ে এসছে কেন? মা
ধরো ওই ছুরি রাখতে হবে।
মা এই সময় বাচ্চারা মাকেই খোঁজে।
না হয়ে গেছে।
দাও,
এই যে এরকম করে করে দেবে মেয়ে।
হলুদের কাজ হয়ে গেছে, হলুদ তুলে যাচ্ছি। কর্নফ্লাওয়ারটা কাটতে হবে।
আমি যখন পেস্ট করবো এসব মাখবো, তুমি আমার কাছে বসে থাকবে না, ঠিক আছে?
আচ্ছা সরে যাবো।
গান চুলকানি করতে বসে থাকবে না এখানে, চুপচাপ চলে যাবে। আমার মন মতন আমি করবো, ওই ফোড়ন দেওয়া না, এতে এই দিও না, ওতে এই দিও না, তাতে তাই দিও না, আমার মতন আমি ঠিক করে বেরিয়ে যাবো।
আচ্ছা ওখানে কর্নফ্লাওয়ার আছে, এবার করবো পুরোটা এর থেকে।
হ্যাঁ
এটা হাতা ভালো তো না গো?
আবার তাকাচ্ছে না, পাতলা হয়ে গেছে।
বাকি জলটা দিলে পাতলা হবে না,
জল ঢালিনি তো, ওই যে মশলাতে জলটা ছিল না, রসুন বাটা, ব্যাস এইবার ঠিক হয়েছে। তাহলে মেয়ে দিতে গেলে ঝোল হয়ে যাবে।
থাকা চাই। কেন তোমার কমফ্লোয়ার কেটে দিস.
দেখ এবার ওটা মেখে নিই, এটা এরকম থাকলো। ডালটা সবাই বেশি খাচ্ছে তো ডালটাই বেশি আনবো, বুঝলা?
এই যে কমফ্লোয়ার, এই যে আমার কমফ্লোয়ার
হ্যাঁ, ডালটা বেশি খাচ্ছে, ডালটা বেশি করে করবো, চিকেন অল্প থাক,
দাঁড়াও দাঁড়াও,
ডালের কম দাম, ডালে আমার ব্যবসা লাভ হচ্ছে,
লাভ হয় না, এমনি হয়।
ব্যাস।
তো কত ডাল আছে? 80 টাকা ডাল আছে,
হুম,
বিক্রি 400 টাকা করে।
ব্যাস।
ওরা চাপাতে বেঁকেছে।
এই যে ঝুড়ি আছে, এই যে ঝুড়ি,
হুম, বাহ, সরিয়ে দিই ওখানটা।
দেখি পাতে পাতা নিয়ে দে।
তো গাড়ি বাড়ি গেছে, যখন হবে তখন হবে।
যা ওটা দিয়েছি, এটা দিয়েছি, এটা দিয়েছি না।
কি কি না, ওটা দিইনি, ওইটা দিলে টমেটোটা দিয়েছি।
ও নিয়ে গেলে কেন? এখানে আনো,
কি করবে, কি দেবে?
এখানে আনো, আমি দেখাবো না।
ও
কমপ্লিট হয়ে গেছে। চাটনিটাও রাখো, যে আমার পুরো মানে চিকেন পকোড়া, ডালের পকোড়া, চাটনি পুরো কমপ্লিট।
500 মাপ আছে, 500, 500 মাপ আছে একটা।
এটা আগেরটা, হ্যাঁ,
ওইটা হচ্ছে হচ্ছে অল্প টানবে। আর এটা মেখে নাও, তবে হবে না।
এটাতে কতটা লাভ হবে?
না, আমার এটা 250 টাকা,
এটাতে, এটাই 250 আর ওতে 400।
300 দাও না, 500 টাকা হিসেবে লাভ।
হুম, 200 টাকা
500 টাকা হিসেবে লাভ হয় দুটো মিলে।
দুটো মিলে কী নেবো জানো?
কি হাত দিয়ে মাখিয়ে দেবো।
না না, আর একটু লাগবে তো, মাখিয়ে আগে। হলুদ কম গেছে নাকি? না ঠিক হয়েছে।
6টা 6:30, 7:15 গাছ।
কালারটা দেখো কি সুন্দর হয়েছে। দেখ আরো দাও, এক কেজি তো?
মাখো না, 500 দিতে হয়, 1 কেজি মাংস, 1 কেজি মাংস হয়
না না মাংস, 1 কেজি মাংসতে 750 ঠিক আছে, 500 গ্রামে লাভ হবে না।
500 গ্রাম, 2 কেজি 1 কেজি, 2 কেজি 1 কেজি বলে দিয়েছে আমার দোকানে। একদম বেশি যাবে তাহলে খড়খড় হয়ে যায় মালটা। এই ঠিক আছে, এই যে সব মাখবে, জল হালকা করে জল দিয়ে দেবে।
এটা ঠিক আছে।
হুম,
ডিমটা দাও,
এই
স্নান করার আগে মেজে নেবো।
কি রান্না হচ্ছে?
চল করে দিলাম। ভিনিগারটা রাখতে হ্যাঁ, ভিনিগার হলুদটা কিনতে দাঁড়া গেছে।
না দেখানো হয়নি, দাঁড়াও হাতটা ধুয়ে।
গ্যাসটা লাগিয়ে দাও।
হুম,
এই তো আমার মাখাও কমপ্লিট। একটু নুনটা চেক করে দেখো।
টাকে লাগা হয়নি।
ঝালটা দেখতে হবে না,
ঝাল ঝাল হয়েছে, লঙ্কা গুঁড়ো দিয়েছি তো।
তাহলে ঠিক আছে।
ভাজলে পরে দেখবে কালার অন্য হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে।
এটা ধরো 1 কেজি, এটা।
আরে বেশি আছে, 2 কেজি করে মাল আছে, 2 কেজি করে মাল আছে,
হুম হুম
ভাজলে বেড়ে যায় না।
তেলটা টানে না।